কোথায় পলায়ন করবেন কাউকে কিছু বলছেন না এখন মিত্রী মশাইয়ের যারা সাগরেদ আছেন এই সাগরেদটা গিয়ে ধরেছে এখন গ্রামের মোড়লকে যে মোড়ল মশাই আমাদের একটা ব্যবস্থা করুন মোড়ল হচ্ছে ড্রেসি অ্যান্ড চ্যাকাপসান গতকালকে আপনারা সবাই জানেন যে তিনজন মক্কেল ম্যাডাম রি জওয়ানা সমেত তার সকালবেলা তার সব মানে বাড়িতে উপস্থিত যে একটা ব্যবস্থা আমাদের করে দিতে হবে প্রথমে ছিল ষোলো জন এখন শুনছি চৌত্রিশটা আটত্রিশ জন এখন আজকে যেটা খবর পাওয়া গেল যে বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টন এবং মার্কিন প্রশাসন কেউ এ ব্যাপারে সম্মত হচ্ছে না বিল ক্লিন্টান আর হিলারি ক্লিন্টন ফোন করেছেন কিন্তু তার যে নিয়োগদাতা সেই নিয়োগদাতা কিন্তু ফোনই তোলেননি কি দুঃখের বিষয় এখন মোড়ল মশাই আর কি করবেন মোরল মশাই পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমার আর কিছু করার নেই এখন ভেতরে ভেতরে শোনা যাচ্ছে যত উপদেষ্টা আছেন তারা সবাই বলছেন যে আমাদের অমুক দেশের রাষ্ট্রদূত করে দিন আমায় তমুক দেশের রাষ্ট্রদূত করে দিন এমনকি পররাষ্ট্র দপ্তরের যে উপদেশটা এই উপদেশটাও মানে আমাদের শান্তশিষ্ট ভদ্রলোক মিথ্যা তাকে প্রশ্ন করলে তিনি বলেন আমি কি করব বলুন আমি তো কিছুই জানি না আমাকে ধরে বেঁধে এখানে এনে বসানো হয়েছে আমি তো কিছু বলতে পারবো না কিছু জানি না আমি এ সবসময় কাঁপছে বাঁশ পাতার মতো সবসময় কাঁপছে তিনিও এখন বলছেন উপদেশটা পথ ছেড়ে তিনি এখন কোন একটা দেশের রাষ্ট্রদূত হয়ে চলে যাবেন মানে কতটা ভয় এখন পলায়নের সমস্ত মানে জোয়ার লেগে গেছে কে কোথায় পলায়ন করবে এখন যিনি মোরল মানে মোরলের বাবা যিনি কর্তা ব্যক্তি মৃত্যুর মশাই এই মৃত্যুর মশাই এখন পাগল হয়ে গেছেন মৃত্যুর মশাই তো এখন মিষ্টির মশাই ফোন কেউ তুলছে না কারণ ইন্টারন্যাশনাল খিলাড়ি এখন ন্যাশনাল খিলাড়িও নয় দেশের মানুষও দেখতে পাচ্ছে না রাজনৈতিক দলগুলো সব মারমার কাট কাট কোন দিন দেখবেন যে অবস্থা খুব খারাপ মারমার কাট কাট হতো বুঝতে পারছেন যে দিন ঘনি আসছে সুতরাং বহু আগে আমি বলেছিলাম যে ও পলায়তি যো পলায়তি সজীবতী পলায়ন করুন আমায় বলতে পারবেন না আমি কিন্তু বহু আগে থেকে বলেছি যে পলায়ন করুন আপনাদের সময় কমে আসছে পৃথিবী আপনাদেরকে ছোট হয়ে আসছে আপনারা একেবারে সবাই ধরে আপনাদের খুলে মারপিট করবে আপনাকে বিভস্ত করে এই সমস্ত করবে আমি কিন্তু আপনারা সাক্ষী আছেন আমি কিন্তু অনেক দিন আগে থেকে বলে যাচ্ছি এ দূরদৃষ্টি আছে আমার একটুকু বলতে হবে আপনাদের যতই আপনারা প্রথম প্রথম গুজব বাদ গুজব বাদ বলে আমায় দাগিয়ে দিন না কেন কিন্তু আমি যা যা বলেছিলাম দেখুন তাই তাই মিলে যাচ্ছে দেখুন এখন পলায়নের জন্য সব ব্যাতিক ব্যস্ত হয়ে উঠেছে কিন্তু উনি যে কাণ্ডটি আমাদের মৃত্যুর মশাই করে এসছে মোহাম্মদ ইউনুস ডিন কিন্টান এবং হিলারি কিন্টানের সবাই মাহফুজকে স্টেজে তুলে দিয়ে একেবারে মাস্টার মাইন্ড তিনি বলেছিলেন না মিটিকুলার প্ল্যান ডিজাইনের মাধ্যমে সরকার ফেলা হয়েছে এবং এর মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম তাকে পরিচয় করে দিয়েছিলেন প্রচুর হাততালি গুড়িয়েছিলেন সে হচ্ছে দেড় বছর আগের ঘটনা এই দেড় বছরের মধ্যে গঙ্গা পদ্মা ভ্রমণা অনেক জল টল বয়ে গেছে এখন তার যা করার কাজগুলো করার সেই কাজগুলো তিনি করেননি উল্টে তিনি দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্ত এনে দিয়েছেন কারখানা নেই মানে আপনার কর্মহীনের সংখ্যা বাড়ছে বাজার দর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বেকারের সংখ্যা বাড়ছে আপনার সমস্ত প্রতিষ্ঠানগুলো আর্থিক কষ্টে ভুগছে আপনার যে সমস্ত বস্ত্র প্রতিষ্ঠান আছে তারা একবারে কান্নাকাটি জুড়ে দিয়েছে তাদের অবস্থা খুব খারাপ কূটনৈতিক সম্পর্ক বলে কিছু নেই ধার ক্রমশ বেড়ে চলেছে একশো বিলিয়ন ডলার টোটাল ধার হয়েছে একশো বিলিয়ন ডলার ধার হয়েছে তার মানে আপনি যদি দেড় বছরের হিসেবটা করেন প্রতি মাসে গিয়ে দাঁড়াচ্ছে ষোলো থেকে আঠারো বিলিয়ন ডলার ধার হয়ে গেছে ধার মেটাবে এখন তো ষোলো বিলিয়ন করে ধার হয়ে গেছে তাহলে শেখ হাসিনা ষোলো বিলিয়ন ডলার কি করে পাচার করেছেন সে প্রশ্ন তো উঠতে উঠতেই পারে এখন তিনি তো তার জবাব দেবেন না আর জবাব দেওয়ার মতো অবস্থায় নেই তিনি এখন এই জামাতের সঙ্গে বিএনপির লাগিয়ে বিএনপির সঙ্গে এনসিপির লাগিয়ে সব লাগিয়ে টাগিয়ে দিয়ে একটা প্যাচ কাটিয়ে তিনি এখন সবাইকে ব্যস্ত রেখে নীরবে কাটার চেষ্টা করছেন হ্যাঁ সে জন্য এখন ধরা হয়েছে আমাদের এই একে কি বলে আপনাদের এনেছে খলিলুর রহমান খলিলুর রহমান এখন নিমরাজি হচ্ছে না মানে বলে আমি যাব না আমি গিয়ে শুধু শুধু অপমানিত হব না এখন এরা জোরাজুরি করছে যেতেই হবে যেতেই হবে এই লুপসে সিদ্ধি গেলে তো পাত্তাই পাবে না দরজাতে ঢুকতেই পারবে না হ্যাঁ ওই অনুষ্ঠানে ওই কলম্বের এই অনুষ্ঠানে ওইটা নিয়ে কণ্ঠ ওইখানে যোগ টোক দেবেন যোগ টোক দিয়ে উনি বেরিয়ে চলে আসবেন যদি খলিলুর যায় তাহলে পরে হয়তো আমাদের অযোধ্যা বলের সঙ্গে তার দু চারটে কথা হতে পারে কারণ অযোধ্যা বলের সঙ্গে তার একটা যোগাযোগ আছে এই যোগাযোগটা তিনি বুদ্ধিমান মানুষ রেখে দিয়েছেন এখন ভারতবর্ষ যে জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন ভারতবর্ষের বিজেপির এখন শক্তি আরো বেড়ে গেছে প্রথমে মহারাষ্ট্র জিতল তারপর হরিয়ানা জিতল তারপর ভূমিধ্বস ভোটে হচ্ছে বিহার জিতল এবার রয়েছে পশ্চিমবঙ্গ তা এই অবস্থায় দেশের মানুষ পুরো নরেন্দ্র মোদী ফুল দিয়ে সমস্ত শুভেচ্ছা জানাচ্ছে আর নরেন্দ্র মোদী গতকালকে ওই সৌরভ গাঙ্গুলির মতো বিহারে গামছা উড়িয়েছেন এরাম করে সেই ছবিও বেরিয়েছে বিহারে গামছা উড়াচ্ছেন আমি দেশের মানুষের জন্য কাজ করতে এসছি আমি দেশের মানুষের জন্য কাজ করতে যাব কাজ করে যাব আমার ঘর নেই আমার সংসার নেই আমার কোনো পরিবার নেই আর আমার আমি হলাম গিয়ে ফকির মানুষ আজকে আমি আছি কাল যেদিন আমার ক্ষমতা থাকবে না ঝোলা তুলব ভোলা চলে যাবে দেশের মানুষ কাকে বিশ্বাস করবে একজন ফকিরকেই তো বিশ্বাস করবে তাকে তো দেখেছে একদিন ধরে তার সিম্পল জীবনযাপন মানুষের সঙ্গে তার ব্যবহার প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দেওয়া এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে মোদিজির ওপরেতে মানুষের প্রত্যাশাটা আরো বেড়ে গেছে ফলে এই যে শাখা বুম বুম হবার যে সম্ভাবনাটা আছে এই শাখা লাগা বুম বুম খুব শিগগিরই হবে কারণ এটা খলিলুর রহমান জানেন আর জানেন বলেই তিনি মুখ পোড়াবার জন্য তিনি এখানে আসতে রাজি হচ্ছেন না নিম রাজি মানে রাজি হচ্ছেন না এরা চাপ দিচ্ছে এই করছে ওই করছে এই সমস্ত চলছে তবে একেবারে অনলাইন আর যেটা হলো মৃত্তির মশাই চলিলেন সাগর সঙ্গমে এখন সবাই মোড়লকে ধরিয়ে আছে মোরল বলিলেন আমি আর কিছু করার নাই মৃতির মশাই বলেছেন আমার মৃত্যুর মশাই মানে মিত্তির মশাইয়ের যে মৃতির মশাই সে মিত্তির মশাইয়ের মিত্র মশাই হচ্ছে গিয়ে আমাদের বিল কিন্টান হিলারি কিন্টন এবং ডিপ স্টেট এবং মার্কিন কংগ্রেস তারা বলে দিয়েছে এই ব্যাপারের মধ্যে আমরা আর কিছু নেই আমাদের কাজ হয়ে গিয়েছে আমাদের সম্পর্ক মিটিয়ে যে বলেছি না ডিপ স্টেটের কাজ হয়ে গেলে ডিপ স্টেট কাউকে ছাড়ে না চেনে না ডিপ স্টেট লাথি মেরে সরিয়ে দেবে তার কাজ হয়ে গেছে আর এখানে তো কাজই হয়নি তার কাজ করতে গিয়ে তাকে আরো বেকার করে দিয়েছে ফলে মৃত্যুর মশায় সাগর সঙ্গমে হয়তো যাওয়া হচ্ছে না হ্যাঁ একটা শোনা যাচ্ছে ইস্তিবুরে তিনি যেতে পারেন সেখানে আশি বিলিয়ন ডলার তারা সব ওখানে জমি টমি কিনেছে ব্যবসা বত্তরে খাটিয়েছে সেখানে টাকা দিলে থাকা যায় এখন ইস্তিমুর যদি জায়গা হয় তাহলে ইস্তিমু না গেলে পাকিস্তানে তো এখন তো অবস্থা জানেন যে কোনো দিন দামার দাম মাস্ত কালান্দার হয়ে যেতে পারে আর এখানে হবে হ্যাপি হোলি হ্যাপি হোলি যে কোনো দিন হবে সেটা আমি বলবো বিকেল বেলাতে এখন নয় সময় থাকে বিকেলবেলা হলো হ্যাপি হোলির সময় গতকাল ভোলায় তিনজন উপদেষ্টা গিয়েছিলেন আপনারা ইতিমধ্যেই জানেন ফজিল কবির বিদ্যুৎ উপদেষ্টা শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ এবং বাণিজ্য উপদেষ্টা বসির তারা সেখানে গিয়েছিলেন জনগণের সাথে কথা বলেছেন এবং আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার বরিশাল থেকে ভোলার জন্য একটি সেতু নির্মাণ করেছিল এবং এই সেতুটি নির্মাণ হয়ে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা সবাই মানে অল কানেক্টেড হয়ে যাবে আর বাই রোড সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা সেতু ছিল কিন্তু এই তিনজন উপদেষ্টা গিয়ে সেখানে উপস্থিত জনতাকে বলেছে যে তারা এই সেতুর কাজ এখনই শুরু করবে না এটি বোধহয় খুব তাড়াতাড়ি শুরু হওয়ার কথা ছিল কিংবা আওয়ামী লীগ থাকলে হয়তো এটা দিনে শুরু হয়েও যেত যাই তারা এই কাজটি এখন শুরু করবে না এবং কেন করবে না তারা বলেছে তারা এই সেতুটার ডিজাইনটা আবার নতুন করে করবে অর্থাৎ সরকার কিন্তু এই করে ফেলেছিল এবং আপনাদের মনে আছে কিনা এটা তখন আমরা অনেকেই দেখেছিলাম যাই হোক সেই ডিজাইনটা তারা বাতিল করেছে এবং নতুন করে ডিজাইন করবে কেন নতুন করে ডিজাইন করবে তারা বলেছে যে এই সেতুর আগে যে ডিজাইনটা করা হয়েছিল সেই ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যেন শেখ হাসিনা এই সেতুর কাজ করতে গিয়ে প্রচুর টাকা লুটপাট করতে পারে যেই মুহূর্তে তারা বলেছে যে এই সেতুর ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যাতে শেখ হাসিনা লুটপাট করতে পারে ঠিক সেই মুহূর্তে উপস্থিত জনতা একেবারে বিক্ষোভে ফেটে পড়ে এবং তখনই শুরু হয় চেয়ার ছোড়াছড়ি এবং কেউ একজন চিৎকার করে ওঠে ধর এই ধর শব্দের পরে দেখা যায় যে সেখানে উপস্থিত জনতা উপদেষ্টাদের দিকে ধেয়ে আসে তখন কোনো মতে উপস্থিত যারা ছিল পুলিশ তারা কোনো মতে তিনজন উপদেষ্টাকে রক্ষা করেছে সেখানে র্যাবকে খবর দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে খবর দেওয়া হচ্ছে তো তারা এসে পরিস্থিতি কোনো মতে সামলিয়েছে কিন্তু এই তিন উপদেষ্টা আর তখন বাই রোডে ঢাকায় ফেরার সাহস পাননি এবং তখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সবার প্রিয় হাবা হাসমত লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি ঢাকা থেকে হেলিকপ্টার পাঠিয়েছেন এই সেই হেলিকপ্টারে করে এই তেন উপদেশটা ভোলা থেকে পালিয়েছেন এদিকে পুরো বাংলাদেশ খুব উত্তেজনায় ভুগছে যে একটি সফল লকডাউনের পরে যে লকডাউনটি মূলত আমরা আওয়ামী লীগের লোকজনদের যতটা রাস্তায় দেখেছি তার চেয়ে জনগণের স্বতঃস্ফূর্ত ফুট অংশগ্রহণে সেই লকডাউন নজিরবিহীন ভাবে সফল হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল এবং পরশু দিন আওয়ামী লীগের পক্ষ থেকে কমপ্লিট শাটডাউন ডাউন ডাকা হয়েছে কমপ্লিট মানে একদম সারা দেশ থমকে থাকবে অবরুদ্ধ বলা যায় আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে এই কমপ্লিট শাটডাউন আন্দোলনটি সম্পূর্ণ অহিংস হবে তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে কোনো রকমের সংঘর্ষে না জড়ায় অর্থাৎ পুলিশ র্যাব আর্মি এবং বলা হচ্ছে সাধারণ জনগণের যেন কোনো রকমের ক্ষতি না হয় জনগণের গায়ে যেন ফুলের টোকাটাও না পড়ে এরকম একটা শান্তিপূর্ণ অনুরোধ এবং নির্দেশ নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এদিকে আপনারা জানেন যে গত লকডাউনের সময় প্রায় সাড়ে চার হাজার ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছাদে গলিতে মোতায়েন এই শিশু আসিফ মাহমুদ সজীব এবং এইটা একটি বিদেশি সংস্থার গোয়েন্দা বাহিনী বিদেশি গোয়েন্দা সংস্থা এটা পিক করেছিল এবং তারা রিটেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এবং এটি নিয়ে কিন্তু বাংলাদেশকে নিয়ে যেসব বিদেশি ভাবেন যেসব বিদেশি রাষ্ট্র ভাবেন তারা কিন্তু সবাই এটা ইনফর্মড হয়েছেন এবং সবাই এর নিন্দা জানিয়েছেন যে একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন এরকম সশস্ত্র প্রস্তুতি থাকবে প্রতিরোধ জন্য করবার এবং এটা নিয়ে কিন্তু আসিফ মাহমুদের উপরে অনেকেই বিলা অনেক উপদেষ্টাও বেশ বিব্রত বোধ করেছেন কিন্তু ডক্টর ইনুস আপনাকে আপনাদের আমি বলেছি যে হিডাজ এন লিসেন টু এন প্রচন্ড সে আসিফ সরকারি কোষাগার থেকে আঠাশ কোটি টাকা দিয়েছে এই লকডাউন ঠেকানোর জন্য এই লকডাউনে দুই দিনে আসিফ আবারও চেষ্টা করবে তার সশস্ত্র সন্ত্রাসী বাহিনী নিয়ে বাধা দেওয়ার এবং এর জন্য সরকারি আঠাশ কোটি টাকা তাকে ইনুস দিয়েছে এবং এই আঠাশ কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাংকিং চ্যানেলে যে কারণে আসিফ মাহমুদের ব্যাংকিং চ্যানেল যদি ব্যাঙ্কিং ব্যাংক অ্যাকাউন্ট যদি এখন চেক করা যায় তাহলে এই অস্বাভাবিক লেনদেনটা ধরা পড়বে এখন যেভাবে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনুসের চলে যাওয়ার জন্য অপেক্ষা করছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে একটি জনমত গড়ে উঠেছে এবং আওয়ামী লীগের পক্ষে যে নিরঙ্কুশ সমর্থন আমরা লক্ষ্য করছি তাতে আশা করি কাল এবং পরশুদিন শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে একটি কমপ্লিট শাটডাউন পালিত হবে এবং এটি বাধা দিতে যদি আসিফ বাহিনী কোনো কারণে মাঠে নামে তাহলে তারা তাদের পনেরো মাসের রাজনীতির একটা বড় ভুল করবে কারণ আসিফ মাহমুদের সশস্ত্র বাহিনী রাস্তায় নামলে থেকে যে এর প্রতিরোধ হবে সেটা আমি বলবো না কিন্তু হাদির ভাষায় বলতে হয় যে শাওয়া মা ভেঙে দিতে পারে এরকম ঘটনাও ঘটতে পারে এদিকে ছোট্ট একটা ঘটনা এটা নিয়ে আমার বলতে রুচিতে বাধে কিন্তু বলতেই হয় এই যে এবি পার্টি সাধারণ সম্পাদক একটা মানে বেদ ব্যারিস্টার ফুয়াদ টাকলা ফুয়াদ বলে যাকে জেনে সে সম্প্রতি গতকাল বা পরশুদিন কক্সবাজারে গিয়েছিল তার সেখানে সেই যে রুমে ছিল সেখানে একজন তরুণী সেখানে ঢুকেছিল এবং সেই হোটেলের বেয়ারা वेंटિલેটারে ওখানে একটা মোবাইল ক্যামেরায় ভিডিও অন করে রেখেছিল এবং পরে দেখা গেছে যে টাকলা FOD আপত্তিকর ভিডিও রেকর্ড হয়ে গেছে সেই মোবাইলে এবং পরবর্তীতে যে হোটেল বয় সেটি স্থানীয় একটি ছাত্র সংগঠনের নেতাকে দিলে সেই ছাত্র নেতা এটি তাৎক্ষণিকভাবে ভাইরাল করে দেয় এবং যে মুহূর্তে এই ভিডিওটা একটি গোয়েন্দা সংস্থার কাছে এসেছে তারা একেবারে হাতে তালি বাজিয়ে এটাকে ক্রমশ মানে এটা একদম গোয়েন্দা সংস্থা প্যাট্রোনাইজ করে এটাকে ভাইরাল করছে এখন দেখি আমাদের ফুয়াদ মিয়া কি বলে আমি প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় এআই দিয়ে একটা মানে এখন তো ক্যারেক্টার অ্যাসেসিন করা একটা চলছে কিন্তু পরে দেখলাম না এটা কক্সবাজারের কলাতলির একটা হোটেলের রিয়েল ঘটনা এই হলো টাকলা ফুয়াদ যারা ধর্মের নামে কপালে দাগ ফালায় দিছে নামাজ পড়তে পড়তে আবার ক্যান্টনমেন্ট উড়াই দিচ্ছে আবার শেখ হাসিনা তো কোনো মানুষই না বাংলাদেশের স্বাধীনতা মানে না এইবার দেখা যাক বাংলার মানুষ এই টাকলা মানুষকে নিয়ে কি করে আর ছোট্ট আরেকটা বিষয় যে আপনারা খেয়াল করেছেন যে শেখ হাসিনার আন্তর্জাতিক মিডিয়া একের পর এক কিন্তু সাক্ষাৎকার ছাপিয়ে যাচ্ছেন এবং সম্প্রতি তার সাক্ষাৎকারে যেটা উঠে এসেছে তিনি খুব স্পষ্ট করে চ্যানেল সিক্সটিনের একটি সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের এই রেজিম চেঞ্জের সাথে আমেরিকার কোনো সম্পর্ক নেই এবং এই সাক্ষাৎকারটি তিনি সেদিন দিয়েছেন যার আগের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বৈঠক হয়েছে এটা নিয়ে আমি পরে একটা সম্ভবত আলাদা এপিসোড করব কিন্তু হঠাৎ করে শেখ হাসিনার এই যে স্টেটমেন্ট এই রেজিম চেঞ্জের সাথে আমেরিকার যুক্ত ছিল না এইখানে আপনাদের কাছে কি মনে হয় এখানে কিন্তু একটা ইন্ডিকেশন আছে যেটা নিয়ে পরে আলাপ করবো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন